আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে তৈরি করব fried rice with fried chicken. সেই জন্য আমি চিকেন নিয়েছি, আমি চিকেনগুলো পিস করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে কেচে দেব। ভালোভাবে সবগুলো পিস আমি কেচে নেব। এবং এ পর্যায়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং দিয়ে দিব দুই চামচ তেল এবং লবণ পরিমাণ মতো। এবং এটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে আমি কেচে রাখা চিকেনটা নিয়ে নেব, চিকেনটার মধ্যে দিয়ে দেব এবং এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়, চামচ দিয়ে করলে বেশি একটা ভালো হবে না। এবং এটা আমি রেখে দেব, রেস্টে রেখে দেব দুই ঘন্টা। এরপর যে আমি মটরশুঁটিটা সিদ্ধ করে নেব এবং ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এভাবে সিদ্ধ করলে মটরশুঁটির কালারটা সবুজ থাকে। লবণ সামান্য দিয়ে দেব, একটু চিনি এবং এটা ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে উঠলে আমি এটা ছেঁকে নেব এবং দিয়ে দেব ঠান্ডা পানি, একদম ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব এবং এভাবেই এটা সবুজ থাকবে। আমি ফ্রাইড রাইসের জন্য চাল রেডি করে নেব এবং চালটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এইট্টি পারসেন্ট রান্না করে নিতে হবে এবং তাহলে ভাতটা ঝরঝরে থাকবে। এবং আমি এটা মারটা ঝরিয়ে নেব। এখন আমি চিকেনটা রেডি করব। ডিম নিয়ে নিলাম চারটি, লবণ ভালোভাবে ফেটে নেব। তেল গরম হয়ে আসলে আমি ম্যারিনেট করা চিকেনটা ডিমের মধ্যে ডিপ করে তারপরে আমি দিয়ে দেব চুলায়, তেলে দিয়ে দেব। এবং এটা এই চিকেনটা ভাজতে আমার একদম লো আঁচে ভাজতে হবে, লো থেকে একটু বেশি, একদম লো হলে হবে না, লো থেকে একটু বেশি নিতে দিতে হবে আঁচটা। এবং এটা ঢেকে ভাজবো, তাহলে ভালোভাবে ভিতরটা রান্না হবে বা ভালোভাবে সিদ্ধ হবে। উল্টে দেব, এক সাইড হইলে এক সাইড হয়ে আসলে তারপরে আমি এটা উল্টে দেব।
এখন এই ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে শেষের দিকে ঢাকনা দেওয়ার দরকার পড়বে না। একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে আমি একটা টিস্যুতে তুলে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, রেডি আমার চিকেন। এখন আমি ফ্রাইড রাইসটা রেডি করব। আমি সেজন্য এই যে ঝরঝরে ভাত রান্না করে নিয়েছি, দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা চিকেনের তেলটা, আমি ওই তেলটাই ব্যবহার করেছি, এবং অবশিষ্ট ডিমটা দিয়ে দিলাম এবং এটা ঝুরি ঝুরি করে ভেজে নেব, একদম ঝুরি ঝুরি হবে। আমি এখন এটা তুলে নেব। আমি রাইসটা রান্না করব। আমি সবজি নিয়েছি ক্যাপসিকাম, তেল দিয়ে দিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি দিয়ে এটা একটু ভাজতে হবে, একদম ভালোভাবে ভাজতে হবে। লবণ দিয়ে দিলাম, বেশ একটা সময় নিয়ে ভাজতে হবে। এবং দিয়ে দিলাম সিদ্ধ মটরশুঁটি, দিয়ে দিলাম রান্না করা ভাত। লবণটা ধাপে ধাপে দিতে হবে, লবণটা একবারে দিলে লবণ হয়তো বা বেশি হয়ে যাবে, একটু ধাপে ধাপে দিতে হবে, একবারে লবণটা দেওয়া যাবে না। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্না করে নেব বেশ কিছুক্ষণ সময়, একদম হালকা আছে এটা রান্না করে নেব যেন পুড়ে না যায়। আঁচটা একদম হালকা থাকবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, একদম পারফেক্ট থাকবে। সিদ্ধ হয়ে গেছে আমার মটরশুঁটি, সব কিছু সুন্দর কালারফুল হয়ে গেল আমার fried chicken with chicken fry.